প্রত্যেক বছরের ন্যায় এবছরও বৌদ্ধ জয়ন্তী উৎসব উদযাপন করলেন গাংফিরা বৌদ্ধ মন্দিরে বাইশে মে সকাল দশ ঘটিকা থেকে বৌদ্ধ জয়ন্তী উৎসব অনুষ্ঠিত হচ্ছে বৌদ্ধ জয়ন্তীকে কেন্দ্র করে গাংফিরা বৌদ্ধ ধর্মের জনগণের মধ্যে ব্যাপক উৎসাহ লক্ষ্য করা গেছে জানা যায় গৌতম বুদ্ধের জন্মদিনকে বৌদ্ধ জয়ন্তী উৎসব উদযাপন করে থাকেন প্রত্যেক বৎসরই নানা কর্মসূচির মাধ্যমে বৌদ্ধ জয়ন্তী উৎসব পালন করেন গানফীরা বৌদ্ধ মন্দিরে এই বৎসরও যথাযথ মর্যাদায় বৌদ্ধ জয়ন্তী উৎসব উদযাপন করা হয়েছে বাইশে মে সকাল দশ ঘটিকা থেকে পূজার্চনা দুপুরে ধর্মপাঠ সন্ধ্যায় আকাশ প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে বৌদ্ধ জয়ন্তী উৎসব উদযাপন করা হয় এই বৌদ্ধ জয়ন্তীকে কেন্দ্র করে গানফীরা বৌদ্ধ ধর্মের জনগণের মধ্যে ব্যাপক উৎসাহ উদ্দীপনা লক্ষ্য করা গেছে অবসা বুদ্ধ এই এই জায়গাটি হলো আমাদের এই শাবরুম এলাকার দোলবাড়ি গ্রাম পঞ্চায়েতের মধ্যে গামখীরা এলাকা আজকে এই গামখীরা আমাদের সাক্ষ্য বুদ্ধ বিহারে যে অনুষ্ঠানটি মানে সেলিব্রেশন করা হচ্ছে এটি হলো আমাদের মহামানব ভগবান বুদ্ধের জন্মদিন এই দিনে ভগবান বুদ্ধ শুধু জন্মগ্রহণ করেননি এই দিনে তিনি বুদ্ধতা লাভ করেছিলেন এবং তার পাশাপাশি মহাপরিনির্বারণ করেছিলেন এই নিরিখে এই এটাকে বুদ্ধ পূর্ণিমা হিসাবে সেলিব্রেশন করা হয় এই অনুষ্ঠানকে সামনে রেখে আমরা সবাই গ্রামবাসী সবাই এই যার যার বাড়ি থেকে ফল মধু নানান রকমের মিষ্টান্ন মানে তৈরি করে রেডি করে মন্দিরে ভগবানের সামনে আমরা অর্পণ করি ফুল পূজা করি তারপরে বন্দনা করি এখন কি পূজা অর্চনা শুরু হবে হ্যাঁ এখন একটু পরেই অর্চনা শুরু হবে মন্দিরের ঠাকুরও আছে তাদের সামনে আমরা পূজা অর্চনা করবো সন্ধ্যায় কী প্রোগ্রাম আছে হ্যাঁ সন্ধ্যায় প্রদীপ প্রজ্জ্বলন হাজার প্রদীপ প্রজ্বলন হবে ফুল পূজা হবে আবার আমরা সে পঞ্চশীল গ্রহণ করবো সবাই মিলে ওকে থ্যাংক ইউ